নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু মাসিক রাশিফলটা একটা দেওয়ার চেষ্টা করি। আমি আজকে এসেছি কন্যা রাশি অক্টোবর মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আর হ্যাঁ, বেল আইকন কিন্তু ক্লিক করতে ভুলবেন না। আগামী মাসে কিন্তু আপনাদের যে কর্মস্থলের যে জায়গাটা, যারা নাকি কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু খুব একটা খারাপ বলা যাবে না, মোটামুটি একরকম ভালোই বলা যাবে। আপনার টেন্থ হাউসের যিনি লর্ড আছেন বুধ, উনি কিন্তু মাসের প্রথম দিকে একাদশ ঘরে অবস্থান করবেন এবং তার ফলে কিন্তু আপনার মানসিক চিন্তা ভাবনা, বুদ্ধি, তার দ্বারা কিন্তু আপনি কর্মস্থলের যে জায়গাটা সেখানে কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে থাকবেন। আপনার দ্বারা কিন্তু কারো সমস্যা হবে না এবং কারো দ্বারা কিন্তু আপনার সমস্যা হওয়ার সম্ভাবনাটা কম। সুতরাং এটা বলা যাচ্ছে একটু চিন্তা ভাবনা করে বুদ্ধি বিবেচনা করে প্রথম দিকটা আপনি যদি ম্যানেজ করে চলতে পারেন তাহলে কিন্তু আগামী মাসটা কিন্তু আপনার কর্মস্থলের জন্য মোটামুটি ভালো। তবে এক্ষেত্রে একটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে অস্থিরতা বা চঞ্চলমতির কারণে, কেন বুধ তো বালকগ্রহ, সে কারণে কিন্তু কোনো কাজ করার সময়, সিদ্ধান্ত নেওয়ার সময় একটু ঠান্ডা মাথায় এদিক ওদিক চিন্তা ভাবনা করে বিবেচনা করে যদি আপনি সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে কিন্তু ফলাফলটা আরও ভালো বৃদ্ধি পাবে। তবে মাসের তেইশ তারিখের পর থেকে কিন্তু এই যে ফলাফলটা সেটা কিন্তু আরও ভালো হবে এবং এই ভালো হওয়ার কারণে আপনার যারা সিনিয়র বস আছেন, উচ্চপদস্থ যারা আপনার উপরে আছে, সিনিয়র যারা আছে, তারা কিন্তু আপনার দিকে মনোযোগ দেবে, দৃষ্টি আকর্ষণ করবে এবং তার ফলে কিন্তু আপনার ভালোই হবে। কিন্তু কর্মস্থলে অহেতুক কথাবার্তা বলা থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। যদি সেটা আপনি করতে পারেন, আপনি দেখবেন আপনার কাজের যে জায়গাটা আছে কর্মস্থল, সেখানে কিন্তু আপনাকে কেউ হেল্প করার জন্য এগিয়ে আসছে। এক্ষেত্রে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে কর্মস্থলে আপনাকে কঠোর কথাবার্তা, রাগী কথাবার্তা একটু এড়িয়ে চলতে হবে, তাহলে কিন্তু আপনার উন্নতি কেউ ঠেকাতে পারছে না। যারা ব্যবসা করছেন, যারা ব্যবসায়ী, তাদের জায়গাটা কিন্তু সপ্তম ভাবের সঙ্গে রাহু মহারাজের একটু যোগাযোগ কারণে উত্থান পতন আপনাদের থাকছে। ব্যবসার জায়গায় কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতে হবে। তবে এটাও ঠিক, এই বিজনেসের কারণে কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে কিন্তু একটা সাফল্য লাভের সম্ভাবনা আছে। যদি সেরকম কোনো বিষয় থাকে এবং দূরে যেতে হয় তাহলে কিন্তু সেটা আপনি গ্রহণ করুন, সেটা কিন্তু আপনার ব্যবসার জন্য যত ফল যথেষ্ট ফলপ্রসূই হবে। সেই জন্য এটা খেয়াল রাখতে হবে। ব্যবসার জায়গাটা, সেখানে কোনো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সেই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত কিন্তু যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার খারাপ। কিন্তু রাহু মহারাজের সঙ্গে সঙ্গে সপ্তমভাবে যে কানেকশন, যদি আপনি সেখানে ঠিকভাবে দৃষ্টি দেন তাহলে কিন্তু বিজনেস জায়গাটাও একটু উন্নত ডেভেলপ দিকে যেতে পারে। আবার ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু আবার একদম নিচের দিকে চলে আসতে পারে। সুতরাং এই একটা একটু যদি খেয়াল করে চলতে পারেন তাহলে কিন্তু সেই অর্থে কোনো বড়সড় সমস্যা নেই। এবার আসি অর্থের বিষয়ে। বুধের সঙ্গে একাদশভাবে একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার আর্থিক বিষয় নিয়ে খুব উল্লেখযোগ্য করে বলার কিছু নেই। ফোর্থ অক্টোবরের পর থেকে কিন্তু আপনার যিনি রাশি অধিপতি আছেন তিনি দ্বাদশ ঘরে চলে যাচ্ছেন এবং সেই কারণে কিন্তু আপনার ব্যয়টা যথেষ্ট বাড়বে। এক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে ব্যয়টা যাতে লিমিটেড নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আর না হলে কিন্তু আগামী মাসে কিন্তু আপনি একটা আর্থিক সংকটের মধ্যে মোকাবেলা করতে চলেছেন। সুতরাং ব্যয়টা কন্ট্রোল করুন, তাহলে কিন্তু ভালো থাকবেন।
তবে তেইশ তারিখে মানে তেইশে অক্টোবর পর থেকে কিন্তু এই যে অস্বাভাবিক ব্যয় যেটা ছিল সেটা কিন্তু আপনার যথেষ্ট নিয়ন্ত্রণে আসবে এবং তারপর থেকে কিন্তু আপনি একটু নিয়ন্ত্রণ করতে চাইবেনও এবং এর ফলে কিন্তু আপনার যে সেভিংস যে জায়গাটা আছে সেটা কিন্তু যথেষ্ট সুরক্ষিত হবে। সুতরাং মাসের একটা ওয়ান থার্ড অংশটাই বলতে গেলে একটু ব্যয়বহুল এবং শেষ দিকটা কিন্তু খরচা কম আছে। এটা মাথায় রেখে যদি চলেন তাহলে কিন্তু আপনার সারা মাসটা অর্থের যে পরিচালনার ব্যাপারটা সেটা কিন্তু আপনার ঠিকঠাক থাকছে। আগামী মাসে কিন্তু আপনাদের স্বাস্থ্য সমস্যা খুব একটা নেই। স্বাস্থ্য সমস্যা যেটা হতে পারে চোখ, নাক, গলায় কিছু সমস্যা আসতে পারে, সেই জন্য বলা হচ্ছে এটা যে একটু ঠিকঠাক মতো খাবার খান, একটু মেডিটেশন করুন বা একটু হাঁটাচলা করুন। যদি সেটা আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই অর্থে বড় কোনো বিষয় নেই, এগুলোটা মেনটেন করতে হবে। আর যেটা আরেকটা জিনিস করতে পারে সেটা হচ্ছে আপনাদের অস্থি সংক্রান্ত যদি কোনো সমস্যা বিগত দিনে থেকে থাকে সেই জায়গা থেকে কিন্তু কোনো নতুন করে প্রবলেম তৈরি হতে পারে। সুতরাং বড়সড় কিছু নেই, এই চোখ কান নাক গলা হাড়ে কিছু সমস্যা আছে, এগুলো যদি আপনি মেনটেন করে চলেন তাহলে কিন্তু আগামী মাসটা কিন্তু মোটামুটি আপনি সুস্থভাবে পাস করতে পারবেন। যারা প্রেমজ সম্পর্কে বিদ্যমান তাদের আগামী মাসটা একটু সতর্ক করা হচ্ছে। পঞ্চম ভাবের সঙ্গে কিন্তু মঙ্গলের একটি দৃষ্টির কারণে মানে কানেকশনের কারণে কিন্তু আপনাদের জায়গাটা কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে আপনাদের জায়গাটাতেও। সেক্ষেত্রে কথাবার্তা বলার ক্ষেত্রে একটু শালীনতা, মার্জনীয়তা সেটা একটু বজায় রাখুন। নিজের কোনো সমস্যা থাকলে সময় দিন তাকে, স্পেস দিন, নিজের কথা বলুন তাকে, তার কথা মন দিয়ে শুনুন এবং শোনার পরে একটা সিদ্ধান্ত নিন। আর নাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু একটা বাড়াবাড়ির দিকে চলে যাবে এবং তার থেকে অশান্তি একটা বড় মাত্রা নিতে পারে। এবং ফিফথ হাউসের সঙ্গে কিন্তু শনি মহারাজের একটা যোগাযোগের কারণে এই সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট বাড়বে। তবে আঠারো তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা অনেকটাই করতে কমতে চলেছে। সুতরাং মাসের মাঝামাঝি পর্যন্ত কিন্তু আপনাকে একটু ফলো করতে হবে, যাতে এই সম্পর্কটার দিকে নজর দিতে হবে, যাতে এই সম্পর্কটা টিকে থাকে এবং সেই সমস্যাটা কোনো বড় বড়সড় আকার ধারণা করে। রাহু মহারাজের সঙ্গে সপ্তমভাবে যোগাযোগের জন্য আপনার আগামী মাসে কিন্তু বিবাহিত জীবনটা খুব সুন্দর, মোটামুটি শান্তিপূর্ণ এবং আপনি সঙ্গী হলে মানে বিবাহিত যদি হন, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী কিন্তু আপনার প্রতি মনোযোগ দৃষ্টি আকর্ষণ করবে এবং আপনার সঙ্গে সুন্দর একটা টাইম পাস হবে। একে অপরের প্রতি দাম্পত্য যে সুখ সেটা কিন্তু আপনারা ভালোভাবে অতিবাহিত করবেন। সেভেন থাউজেন্ড লর্ডের সঙ্গে কিন্তু নাইন থাউজেন্ড একটি যোগাযোগের কারণে আগামী মাসে কিন্তু আপনারা স্বামী স্ত্রী মিলে কিন্তু কোথাও একটা ছোটোখাটো জায়গায় ঘুরতে যেতে পারেন, সেই সম্ভাবনা থাকছে। এবং সাথে সেটা যদি আপনাদের কোনো ধর্মীয় জায়গা হয় সেটা কিন্তু আরও ফ্রুটফুল হবে এবং সেই সম্ভাবনা যথেষ্টই প্রবল এবং সেটা হলে আপনারা ঘুরে আসুন, তাতে মানসিক শান্তি এবং বিকাশ দুটোই হবে। এবং মাসের শেষের দিকে কিন্তু রবি বুধ আপনার রাশির মধ্যে প্রবেশ করবে, তখন কিন্তু যে মাসের সারা মাস ধরে যেটা ভাব ভালোবাসার বিষয় ছিল সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং তখন কিন্তু আপনাদের মধ্যে ইগো প্রবলেম, ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি এরকম একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। একটু সতর্ক থাকবেন তাহলেই ঠিক আছে। আগামী মাসে কিন্তু আপনাদের যে পারিবারিক জীবন সেখানে কিন্তু উল্লেখযোগ্যভাবে কিছু বলার নেই। পারিবারিক জীবনটা কিন্তু মোটামুটি সুস্থিতিশীল, বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক ভালো থাকবে এবং বাড়ির অন্য যারা সদস্য আছে তাদের সঙ্গে কিন্তু মোটামুটি এক প্রকার ব্যালেন্স থাকবে। কোনো ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি কিন্তু কোনো অবকাশ নেই। যদি কেউ কোনো সাহায্য চায় আপনিও তাদের জন্য কিছু করতে পারে কিন্তু একটা আনন্দ বোধ পাবেন।
আগামী মাসে কিন্তু আপনাদের বাড়িতে একটা আনন্দময় পরিবেশ থাকবে, আমি আগেই বলেছি। এবং এই পরিবেশের মধ্যে হঠাৎ করে কিন্তু কারো বিয়ে নিয়ে কোনো একটা সম্পর্ক বা আলোচনা হওয়ার এবং সেটা একটা ঠিকঠাক দিকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা যথেষ্টই প্রবল। যদি সেটা হয় তাহলে সেটা নিয়ে আলোচনা করুন, বাড়ির মধ্যে শান্তি পরিবেশটা, আনন্দের পরিবেশটা কিন্তু তাতে আরও বৃদ্ধি পাবে। আগামী মাসে কিন্তু আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক আরও বৃদ্ধি পাবে, ভালো হবে, একটা ভালো বন্ডিং থাকবে। আগামী মাসে ওদের দিক দিয়ে কিন্তু আপনি কোনো সাপোর্ট বা সমর্থন পেয়ে যেতে পারেন। যদি আপনার ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা তৈরি থাকে সেক্ষেত্রে দেখা যাবে ওরা কিন্তু সাহায্যের জন্য এগিয়ে আসছে। তাহলে বন্ধুরা, এই ছিল আপনাদের সারা মাস অক্টোবর মাস কেমন যাবে আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।